প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Advocate Saddam Hossen আবির। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমাদের আলোচনার বিষয় হলো স্বামীর সম্পত্তিতে স্ত্রীর হক কতটুকু। প্রিয় দর্শক, যদি কোনো ব্যক্তি মৃত্যুবরণ করেন এবং তার মৃত্যুর সময় যদি তার কোনো সন্তানাদি না থাকে, তাহলে তার স্ত্রী সেই মৃত ব্যক্তির মোট সম্পত্তির চারের এক ভাগ স্ত্রী পাবেন। কিন্তু যদি কোনো ব্যক্তি মৃত্যুবরণ করার সময় তার পুত্র কন্যা থাকে, তাহলে তার স্ত্রী স্বামীর ওয়ারিশ সূত্রে মোট সম্পত্তির আটের এক ভাগ অংশ পাবেন। প্রিয় দর্শক, আজকের এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার পেজটি আপনারা, প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, তাহলে আপনারা আমার ফেসবুক পেজটি ফলো করতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন। আর এই ভিডিওটি যদি আপনারা আমার ইউটিউব চ্যানেলে দেখে থাকেন, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সবাই ভালো থাকবেন।